পিএম কৃষক সম্মান নিধির অর্থে ভাগ বসিয়েছে কৃষি তত্ত্বাবধায়ক। এমনই ঘটনা সামনে এলো সাবরুমে বিজয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। কেন্দ্র ও রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য পদক্ষেপ নিয়েছে, চালু করেছে পিএম কৃষক সম্মান নিধি সম্মান প্রকল্প। আর সেই নিজের পরিবারের নাম লেখালেন কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস। এই গুণধর আধিকারিক নিজের মায়ের নামে রেজিস্ট্রেশন করে গত দু হাজার উনিশ সাল থেকে আর্থিক সুবিধা হাতাচ্ছেন বলে অভিযোগ, যার registration number T R one five six seven zero two five double zero. Bijoynagar পঞ্চায়েতের বাসিন্দা সুশীল চন্দ্র দাস সমেত মোট পাঁচজন সদস্য নিয়ে মনোহর বাবুর রেশন কার্ড। সেখানে সরকারি অর্থের আত্মসাতের লোভে জন্মদাত্রী মা কাননবালা দাসকে বানিয়েছেন কৃষক। এই ব্যাপারে দক্ষিণ ত্রিপুরা জেলাধিপতির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই বিষয়টি ওনার জানা নেই, তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। অন্যদিকে গুণধর কৃষি তত্ত্বাবধায়ক মনোহর দাস যে অন্যান্য কর্মচারীদের সঙ্গে খারাপ ব্যবহার করেন তা জানতে পেরেছেন দক্ষিণ জেলার জেলা সভাপতি। ওনাকে কর্মচারীরা লিখিত চিঠি দিয়েছে তত্ত্বাবধায়ক মনোহর দাসের বিরুদ্ধে। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। Bureau report, F M twenty four.
আসলে আমি আপনার কাছে আজকে শুনতে পাচ্ছি, আমার তো জানা নেই। তো আমি বিষয়টা যেহেতু আপনি বলছেন, নিশ্চয়ই আপনাদের কাছে তথ্য রয়েছে, আমি বিষয়টা দেখছি। ইতিমধ্যে আমি আমাদের যে ডাইরেক্টর রয়েছেন ওনার সাথেও কথা বলবো, বলে দেখছি আমি কথা ব্যাপারটা আসলে কতটুকু সত্য। যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আরও অনেক।
না, এটা আসলে আমার কাছেও দিয়েছিল কিছুদিন আগে, ওনার অধীনস্থ যারা কর্মচারী রয়েছেন আমার কাছে একটা অভিযোগ জমা দিয়েছিল। তো আমি আসলে দেখছি সব কিছু তদন্ত মাধ্যমে আমরা খুব ইমিডিয়েটলি আমরা দেখছি ব্যাপারটা আসলে কতটুকু সত্য। ইতিমধ্যে ওই সাবরুম মহকুমাতে এমনিতেই এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা কর্মচারীরা রয়েছেন তারা আসলে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে রয়েছেন ওনার প্রতি। আমার কাছে গত দুই দিনে অনেক অভিযোগ জমা পড়েছে, আমি সঠিকভাবে তদন্ত করে আসলে কী ব্যাপারটা আমি দেখছি।
ঠিক।